সব কিছুর আদি অন্ত বের করতে যাওয়ার চেষ্টা করবাই বৃথা, কারণ এর আদি অন্ত খুঁজতে গিয়ে আপনি তলিয়ে গেলেও না তার আদি খুঁজে পাবেন, না তার অন্তে গিয়ে পৌঁছাতে পারবেন। নমস্কার, আমি pubali guha shastri, আপনারা দেখছেন the star of astrology channel. আজকে এমন রাশির আলোচনাটি রাখবো যারা প্রকৃতই প্রচণ্ড শক্তিশালী, স্ট্রং রাশি। দেখুন, প্রত্যেকটি রাশি এমনিতেই শক্তিশালী, কিন্তু এই রাশির ব্যাপারটি আলাদা। এর কারণ সিংহ রাশি, যার অধিপতি সমস্ত গ্রহদের রাজা স্বয়ং রবিদেব। তাহলে তার কথা তো অন্যদের থেকে একটু হলেও আলাদা হবেই। আজকে সিংহ রাশি আপনাদের কথা আলোচনা করব যে দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাস আপনারা কেমন কাটাতে চলেছেন। তাই সবার আগে একবার আপনারা স্ক্রিনে চোখ রাখুন আর দেখে নিন আপনার রাশি থেকে নবগ্রহরা দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসটিতে কে কোথায় বসে রয়েছে। সিংহ রাশি গোটা মাসই শারীরিকভাবে আপনাদের সেরকম কোনো খারাপ না দেখা গেলেও তবে ষোলোই যে সেপ্টেম্বর এর পরে কিছুটা আপনাদেরকে খাওয়া দাওয়ার প্রতি কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে। বিশেষ করে সেই সময় ফুড পয়জন, ইনফেকশন, মুখমণ্ডল নিয়ে কিছু সমস্যা, চোখে, দাঁতে বা চুল পড়বার সমস্যা আপনাদের কিন্তু বাড়তে পারে। তবে যাই হয়ে যাক না কেন সেরকম বড় কোনো অসুবিধা আপনাদের হবে না। তবে হ্যাঁ, রাহু যতক্ষণ অষ্টম ঘরে বসে রয়েছে ততক্ষণ কিন্তু রাস্তাঘাটে চলাফেরা আপনাদেরকে বুঝে করতে হবে। যখন তখন চোট আঘাত কিন্তু আপনাদের লেগে যেতে পারে। এমনিতেও আপনারা কিন্তু খুবই এনার্জেটিক একটি রাশি, তো তার কারণে আপনাদের মধ্যে প্রচণ্ড বেশি এনার্জি দেখা যায়, আর তার সাথে সাথে খুব রয়্যালিটি আপনারা পছন্দ করেন এবং সেটি থিঙ্কিংয়ের ক্ষেত্রেও এবং যেইভাবে আপনারা জীবনযাপন করেন সেক্ষেত্রেও আপনাদের কিন্তু রয়্যালিটি ভাবটি দেখা যায়, যেটি এই মাসেও পূর্ণভাবে একইভাবে অব্যাহত থাকবে। মানে আপনাদের স্বভাবের মধ্যে আপনারা এইগুলিকে একইভাবে ক্যারি করে নিয়ে চলবেন। রবি আপনাদের রাশিতে যতক্ষণ বসে রয়েছে সে কিন্তু আপনাদের মধ্যে অদম্য একটি সাহস জুগিয়ে রাখবে। আপনাদের বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে সেই অদম্যতা কিন্তু স্পষ্ট রূপে দেখা যাবে। এই মাসে যে এনার্জিটি আপনাদের দেখা যাচ্ছে সেটি কিন্তু শিক্ষাক্ষেত্রেও আপনাদের পুরোদমে দেখা যাবে। বিশেষ করে মঙ্গলদেব সে পঞ্চম ঘরের দৃষ্টি রেখেছে, যার কারণে পড়াশোনার প্রতি যে পূর্ণ ডেডিকেশন সেটি আপনারা কিন্তু ভালো মতন দিতে পারবেন। ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত কোনোভাবেই মানে কোনো এক্সাম যদি আপনাদের থেকে থাকে বা কোনো রেজাল্ট আউট হওয়ার থাকে, তাহলে কিন্তু কোনোভাবেই আপনাদেরকে ভীত সন্ত্রস্ত হতে দেখা যাবে না, মানে ভীতির কোনো আপনাদের কোনো কারণই দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, ষোলোই সেপ্টেম্বরের পরে কিন্তু অবশ্যই আপনারা কোথাও একটু ফাঁকি মারবেন, মানে নিজেদের ইচ্ছাকৃত কারণের জন্য আপনাদের মনটিকে নিজেরাই আপনারা ডাইভার্ট করবেন। তবুও দেখুন, যাই যেটুকুই আপনারা টাইম দেবেন না কেন সেটুকু কিন্তু একদম পারফেক্টভাবে দেবেন, মানে রাইট টাইমে আপনারা সমস্ত জিনিস পড়ার বিষয়গুলিকে কমপ্লিট করে তারপরেই আপনারা কিন্তু যা ইচ্ছা সেগুলিকে আপনারা করবেন, কিন্তু পড়ার বিষয়ে সঠিক সময় সঠিক কাজটি আপনারা করে রাখবেন। যারা কেরিয়ার নিয়ে এগাচ্ছেন, এরকম যারা রয়েছেন যে সকল সিংহ রাশির ব্যক্তি, যারা স্টুডেন্ট কিন্তু এই মুহূর্তে যাদের অবস্থানটা কেরিয়ারের দিকে এগানোর, তাদের জন্য বিশেষ সুযোগ আসবে, কারণ আপনারা আপনাদের যেটি স্টাডি বিষয় সেই স্টাডি বিষয় নিয়েই নিজেদের কেরিয়ার শুরু করতে পারেন। এর কারণ দেবগুরু বৃহস্পতির অশেষ কৃপা আপনাদের উপরে কিন্তু এই মাসে খুব ভালো মতো দেখা যাচ্ছে। দেখুন, নিজেদের যে রাগ, নিজেদের যে ইগো, তাতে আপনাদেরকে কন্ট্রোল করতেই হবে, নাহলে প্রেম সম্পর্ক যে স্বাভাবিকতা সেটি আপনাদের কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এই মাসে যে কেবলমাত্র আপনি একা অ্যাংরি তা নয়, আপনার যে লাভ পার্টনার রয়েছে সেও কিন্তু বাড়াবাড়ি আকারে রাগ আপনাদেরকে দেখাবে। যে আপনারা একে অপরকে যে ডমিনেট করবেন এবং আরেকজন যে সেটিকে সহ্য করে দেবে তা কিন্তু নয়, বরঞ্চ বলতে গেলে যেই না মাত্র সুযোগ পাবেন অমনি কেউ কাউকে কিন্তু ছেড়ে কথা বলতে ছাড়বেন না। দেখুন, বাইরে থেকে নিজেদের মধ্যে যতই যা ঝামেলা হয়ে যাক না কেন, কিন্তু যাই হয়ে যাক মনে মনে আপনাদের মধ্যে কিন্তু একটি প্রচ্ছন্ন টান থেকে যাবে। মানে যাই হয়ে যাক সমস্ত কিছুকে আপনারা সাইডে সরিয়ে রাখবেন, আবার নিজেদের মধ্যে প্যাচ আপ করে নেবেন। মানে রাগঝাল যতই হয়ে যাক তবু কেউ কাউকে ছেড়ে যাবেন না, মানে কেউ কারোর প্রতি যে ফিলিংসটি কম পাবেন তা কিন্তু একেবারেই নয়, বা কোনো ফিলিংসের কোনো চেঞ্জও কিন্তু দেখা যাবে না। একদম পজিটিভ হয়ে রয়েছে আপনাদের প্রেম সম্পর্কের ব্যাপারটি, কেবলমাত্র একটু রাগঝাল দেখা যাচ্ছে। এই মাসে আপনার যে লাইফ পার্টনার রয়েছে সে কিন্তু আপনার জন্য খুবই লাকি, সে আপনাকে পুরোপুরি হেল্প করবে, এমনকি তার প্রফেশনাল লাইফও বেশ খুব ভালো মতন অবস্থায় দেখা যাবে। আর আপনি আপনার লাইফ পার্টনারকে যথেষ্ট তাদের কাজের জন্য যথেষ্ট অ্যাপ্রিসিয়েটও করবেন। দেখুন, এই মাসে সাংসারিক ঝামেলা কিন্তু সেরকম নেই, হ্যাঁ মোটামুটি সমস্ত সংসারেই যে খুঁটিমাটি লেগে থাকে সেটি লেগে থাকবে। এবার সেটি নিয়ে যদি আপনারা বেকার বেকার বিব্রত হন সেটি আপনাদের প্রবলেম, সেটি নিয়ে বিব্রত হওয়ার থেকে বেটার হবে এই সময় নিজেদের ম্যারেজ লাইফকে এনজয় করুন। দেখুন, কেবলমাত্র ষোলোই আগস্ট ষোলোই সেপ্টেম্বরের পর থেকে আপনারা কিন্তু কথাবার্তা একটু বুঝে বলুন, মানে আপনি যেটি বলতে চাইছেন সেটি সামনের মানুষটিকে কোনোভাবে হার্ট করছে না তো, বা হার্ট করে ফেলবে না তো, এটিকে আপনারা আগে ভেবে নিন। কারণ এরকম অবস্থান কিন্তু আসবে যে আপনার বলা কথার কারণে সামনের মানুষটি কষ্ট পেল।
সেটুকু একটু খেয়াল রাখুন। আর ম্যারেজ লাইফে যা অবস্থান তাতে আপনারা বেশ হ্যাপিভাবে সেটি কাটাতে পারবেন। এই মাসে লাভ কিন্তু প্রচুর দেখবেন, মানে এতটাই লাভ দেখবেন, এর কারণ হচ্ছে লাভ আপনারা যেটি দেখবেন সেটি আপনাদের ভাগ্যের কারণেও আপনারা দেখবেন। হঠাৎ করে ইনকাম বেড়ে যাবে, হঠাৎ করে কোথা থেকে অর্থ আসবে। লোন যদি পরিশোধ করবার জন্য অসুবিধায় পড়ে থাকেন সেটি পরিশোধ তো হবেই, আবার লোন নিতে যারা চাইছেন, যারা পাচ্ছিলেন না, তারা লোন নেওয়ার মতন অবস্থানে চলে আসবেন। দেখুন এই মাসে দারুণ কিছু যোগ তৈরি হচ্ছে। ভাগ্যের যে স্বামী সে লাভের ঘরে, আর যে লাভেশ সে রবির সাথে রাশিতে, মানে রবির রাশিতে রবির সাথে সে বসে থাকবে। তাই যে দিকেই আপনি যান না কেন বা যে দিকেই আপনি আছেন না কেন, সমস্ত ক্ষেত্রেই আপনারা কেবল সাকসেস আর সাকসেসই দেখবেন। বড় কোনো সিদ্ধান্ত যদি আপনারা নিয়ে ফেলে থাকেন বা এখনো যেটি নিয়ে চিন্তা করে যাচ্ছেন আদৌ করবো কি করবো না, আমি বলবো সিদ্ধান্ত যদি নিয়ে থাকেন বাস্তবায়িত করে দিন। আর সময়টি ফালতু ফালতু নষ্ট করে কোনো লাভ নেই, সময়টি আপনার কিন্তু চলে এসেছে। এ মাসে বহু ইচ্ছে পূরণ হবে, সেটি আর্থিক ইচ্ছে তো পূরণ হবেই, দারুণভাবে সেটি পূরণ হবে। দেখুন মাসের প্রথম দিকেই নিজেদের কাজ নিয়ে কিছুটা আপনারা কিন্তু একটু অলসতা দেখাবেন, কোথাও শ্রম আপনারা কম দেবেন, কিন্তু তাই বলে সে সময় যে আপনি লোকের খুব নজরে পড়বেন তা নয়। উল্টো আপনার যারা অফিসের সিনিয়র রয়েছে, যারা বস রয়েছে, তারা আপনাদের হয়ে কিন্তু আপনাদের হয়ে তারা কিছুটা কাজ কিন্তু করে দেবে। কিন্তু এই চিত্রই আলাদা হয়ে যাবে। যেই আঠেরোই সেপ্টেম্বর পার করবেন অমনি দেখবেন কোথাও আপনার মধ্যে এনার্জি পুরো ফুলফিল হয়ে গিয়েছে, কাজ করার প্রতি যে স্পিড সেটি আপনাদের কোথাও বেড়ে গিয়েছে। বলবো এক কথায় যে পায়ে বুঝি আপনাদের চাকায় লেগে গিয়েছে, কারণ প্রচুর ভ্রমণ হবে, এমনি ইনকাম তো বাড়বেই, তার সাথে ভ্রমণ করে করে আপনারা কিন্তু এক্সট্রা ইনকামও তখন করবেন। দেখুন নাম তো প্রচুরভাবে ছড়াবে, সে আপনি যখন কাজ কম করবেন তখনও নাম ছড়াবে, যখন আপনি পুরোপুরি কাজ করবেন তখনও নাম ছড়াবে। তবে হ্যাঁ, পজিটিভ দিকেই আপনাদের নাম ছড়াবে। দেখুন ডেইলি ইনকাম আপনাদের তো প্রচুর বাড়বে, তার সাথে সাথে যারা পার্টনারশিপে বিজনেস করেন তাদের জন্য বেশ শুভ। দেখুন প্রতিটা সিংহরাশির ব্যক্তি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলি, এই মাস দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাস সত্যি সত্যি আপনাদের জন্য শুভ নিয়ে আসতে চলেছে এবং সেটি হবেই, সেটি আপনাদের জীবনে ঘটবেই। এবার যদি আপনারা কেউ কেউ বলেন যে আপনি পেলেন না, আপনার লাইফ ভালো নেই, আমার কথাগুলি ঠিক হলো না, তো সেই ক্ষেত্রে আমি বলবো আমার বলার কোনো দোষ নেই, আপনার দোষ, আপনার কুণ্ডলীর দোষ, সেটিকে আপনাদেরকে বুঝতে হবে এবং সেটিকে বোঝবার জন্য সবার আগে একবার নিজেদের কুণ্ডলীটিকে চেক করেন, দেখুন সেখানে কোথায় নেগেটিভ হয়ে রয়েছে এবং সেই নেগেটিভটাকে ঠিক করবার চেষ্টা করুন। কারণ নেগেটিভটা যদি ঠিক হয় তাহলে উপকারটা আপনাদের হবে, আমার কিছু নয়। দেখুন নিজের লাইফকে আপনারা বেটারভাবে নিয়ে যাবেন নাকি খারাপ অবস্থাতে থাকবেন, নাকি খারাপ অবস্থাতে থাকবেন, সেটি তো চয়েস একমাত্র আপনার উপরেই। কেবল বলবো ঠিক জানুন, নিজের অবস্থানটাকে আগে পুরোপুরি সেটাকে জানবার চেষ্টা করুন। আর দেখুন, এমনিতে এই মাসে বিশেষ কোনো উপায়ের কিন্তু আপনাদের সত্যি প্রয়োজনীয়তাই নেই, তবুও হ্যাঁ উপায় যদি করেন তাহলে যেটি বেনিফিট আপনাদের আসার কথা সেটি কিন্তু দুগুণে বেশি আসবে। সবার আগে আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যার্ঘ্য দান করুন। আর এই মাসে প্রত্যেকটি দিন ওম নমঃ শিবায় এই মহামন্ত্র চ্যান্টিং আপনারা করে যান যতবার পারবেন। নমস্কার।